মাগো, তোমার মতো লয় না কে।
রমনা পার্কে চা বিক্রেতা এই মেয়েটার ভিডিও দেখে বাঙালির আবেগ ইমোশনের তলা পর্যন্ত ঘামিয়ে গিয়েছিল। কিন্তু সেকেন্ড ভিডিওতে দেখা যাচ্ছে যে মেয়েটা আইফোন 15 প্রো ম্যাক্স নিয়ে আয়নার সামনে ভিডিও বানায়। তাহলে বোঝা যাচ্ছে যে সবগুলো অভিনয় ছিল আর ট্রেন্ডিং এর পিছন মারা দেওয়ার জন্য ভিডিওটা করেছিল। আর বাঙালি আবেগে শুরু করেছিল আর সব ইমোশনাল আর ইমোশনাল।
छुपी बहुत हुई, सामने आ जा।
আর যে সময় এরা আমাদেরকে লিঙ্ক এখন কি সবকিছু দেখে ভাইরাল হয়েছিল, সেই সময় আমরা ট্রোল করে এদেরকে ভাইরাল করেছিলাম। এখন আবার আলট্রাসাউন্ড গ্রাফি করে যেখানে সবকিছু আছে সেগুলো আমাদেরকে আবার দেখাচ্ছে কিছু টাকার জন্য। হালকা ভিউজ হইলে হয়তো অপারেশনের টাকাটা আমাদের থেকে নিয়ে যাবে, তখন ডেলিভারি কিংবা সিজার করা লাগবে, তখন সেই টাকাও আমরা অডিয়েন্সরা দিতে হবে, কারণ বাঙালি বলে কথা।
सतरंगी मौसम हो या गम के बादल हो।
এভাবে ঘন ঘন ভিডিও ছাড়া শুরু করে দিয়েছে। সবসময় আমি বুঝতে পারছি যে বাচ্চা আসার সময় অলরেডি হয়ে গেছে, তাই টাকাটাও তুলে নেওয়া এখনই প্রয়োজন। ডাক্তারের সাথে হয়তো কন্ট্যাক্ট করে এসেছে, এখন সেই সুবাদে এখন ভিডিও বানানো শুরু করে দিয়েছে।
हरामी हो बेटा।
যে বাঁকা সীতা মেদিনীপুরে রায়না হিরণ বাঁকুড়ার।
এই যে আমি ওনার একমাত্র বড় ফ্যান, ওনার ফ্যান না হয়তো কোনো উপায় নেই। উনি আমাদেরকে বুঝিয়েছেন যে শসা কিভাবে সঠিকভাবে কাজে লাগাতে হবে, শসাটা কিভাবে ব্যবহার করতে হবে, উনি আমাদেরকে শিখিয়েছেন।
আমি তোমার বাইক আর বাইকের গতির প্রেমে পড়ছি। তুমি কি করো না করো এতে আমার কিচ্ছু যায় আসে না।
আরে আমি আপনার শসার সেই ভিডিওটা দেখে আপনার প্রেমে পড়ছি, যেভাবে শসাটা মারছিলেন অলরেডি দেখে আমি ফিদা হয়ে গেছি। যদি আমি শুনেছিলাম বাঙালিরা বলতো বাংলাদেশের যত গাড়ি যতই সুন্দর হোক না কেন তার ইঞ্জিনটা কালো হয়ে থাকে, সেটার প্রমাণ আমি আপনাকে দেখে বুঝতে পেরেছিলাম। এই যে আমাদের চকলেট আপু, উনি এখন চকলেট সারা রাস্তায় বিলিয়ে দিচ্ছে আর সবাই ওনাকে চেটে পুটে খাচ্ছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
তোমাকে কতটা ভালোবাসি সেটা হয়তো বোঝাতে পারবো না।
मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार।
जादू मंतर हा मंतर तुझा स्वॅग ओजी ओजी हाय, तुझी कंबर एक नंबर, तुला 100 100 पैकी एक नंबर, तुझी कंबर हाय चाल।
शेकी शेकी हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे ते घे ते घे।
এই যে নেপালি নারী, উনি একটা ট্রেন্ডিং সাউন্ডের ভিডিও বানিয়েছিলেন, সেই ভিডিওটা অলরেডি অনেক জোস হয়েছিল, কিন্তু বাঙালি তো ট্রেন্ডিং এর পিছন মারা লোক, পিছন না মেরে তো ছাড়বে না। বাঙালিও এই একই সুবাদে ভিডিও করা শুরু করে দিয়েছে।
हाय पण I like it, like it. तुझं nose pin, earring, eyelashes bling bling, highlight blush आणि लिपस्टिक पिंक पिंक। ऐ माझी गर्ल, ऐ जाने जिगर, ऐ चमक छल्लो मी तुझा किंग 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 किंग। जादू मंतर हा मंतर तुझा स्वॅग ओजी ओजी हाय तुझी कंबर एक नंबर, तुला शंभर शंभर पैकी एक नंबर। तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे।
শুধু বাঙালি নারীরাই কি ট্রেন্ডিং এর পিছন মারবে, পুরুষরা মারবে না? তারাও বাদ যাবে না, তারাও অলরেডি এই ট্রেন্ডিং এর ভিডিও করা শুরু করে দিয়েছেন একই লেভেলে।
पण तुझे नखरे हाय पण I like it, like it. तुझं nose pin, earring, eyelashes bling bling, highlight blush आणि लिपस्टिक पिंक पिंक। ऐ माझी गर्ल, ऐ जाने जिगर, ऐ चमक छल्लो मी तुझा किंग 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 किंग। जादू मंतर हा मंतर तुझा स्वॅग ओजी ओजी हाय तुझी कंबर एक नंबर, तुला शंभर शंभर पैकी एक नंबर। तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती सुंदर तुझं डिंपल, जे पाहिजे ते घे।
তবে একটু ভিন্ন, পুরুষদের সেখানে নাচ ছিল, তবে ট্রেন্ডিং এর পিছন মারাতে পুরুষরাও কম ছিল না।
खोपड़ी तोड़।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
বলি আপনাদের লিচু বাগানের বেড়াটা একটু ঠিকভাবে দিয়ে, নইলে আবার কে আবার ঢুকে খাইয়ে ফেলায়।